বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারাও, তোমরা কি দেখোনি, আ কি, লাম না নাই, কখনো না, অতীতকালের অস্বীকারমূলক অর্থ, নেভার ইন পাস্ট। র আ ইয়ারা, তারপরে হলো র আ ইয়ারা তারা, হ্যাঁ তারাও, তোমরা কি দেখোনি, র আ ইয়ারা তারা, হ্যাঁ তারাও না ছিল কিন্তু লাম থাকার কারণে হয়েছে তারাও। তোমরা কি দেখোনি, আন্নাল্লাহা নিশ্চয়ই যে আল্লাহ, আন্না মানে নিশ্চয়ই যে, that, indeed that, আল্লাহ আন্নার, আল্লাহর কারণে, আন্নার কারণে আল্লাহতে জবর হয়েছে, নিশ্চয়ই যে আল্লাহ সাক্ষরা ইউ সাক্ষিরু, এটা হলো অধীন করা, কোনো জিনিসকে অধীনস্থ করা, হ্যাঁ নিয়ন্ত্রণ করা, সাক্ষরা ইউ সাক্ষিরু। তাহলে আল্লাহ অধীন করেছেন লাকুম তোমাদের জন্য, লা মিনিং জন্য, কুম মানে তোমাদের, তোমাদের জন্য, মা মানে যা বা যা কিছু, ফি মধ্যে, আস-সামাওয়াত আকাশ সমূহের মধ্যে, হেভেন্স মানে আসমান সমূহের মধ্যে যা যা আছে, একবারে বলতে পারি যা যা আছে, অমা ফিল আরদ এবং জমিনের মধ্যে যা যা আছে সবগুলোকে কিন্তু আল্লাহ অধীন করেছেন। ওয়া এবং আসবাগা, এই শব্দটাই ছিল নতুন, যেটাকে আমরা লিখে রেখেছি যাতে বুঝতে আমাদের সহজ হয়। আসবাগা, দেখেন সিন বা গইন এই রুট থেকে এসেছে। আসবাগা ইউস বিগু, এটা হলো কোনো কিছুকে কমপ্লিট করা, কমপ্লিট করা, হ্যাঁ কমপ্লিট করা। তাহলে আসবাগা সে কমপ্লিট করেছে অথবা তিনি কমপ্লিট করেছেন, তাহলে অ এবং হ্যাঁ কমপ্লিট করা মানে পূর্ণাঙ্গ করা, তিনি কমপ্লিট করেছেন আলাইকুম তোমাদের উপরে, আলা মিনিং উপরে, কুম মানে তোমাদের, তোমাদের উপরে, নি মা দেখেন নিয়ামাহু তার নিয়ামতকে, জহিরতান প্রকাশ্যে, অ বাতিনাতান এবং অপ্রকাশ্যে, মানে প্রকাশ্য এবং অপ্রকাশ্য তার নিয়ামত সমূহকে আল্লাহ তোমাদের উপরে কি করেছেন, সেটাকে পরিপূর্ণ করেছেন, মানে কমপ্লিট করেছেন, ঠিক আছে, কমপ্লিট করেছেন।
পূর্ণ করেছেন, পূর্ণ না? পূর্ণ।
ওকে, ওয়ামিনান নাসি, এরপরেও দেখেন ওয়ামিনান নাসি মানুষের মধ্য থেকে এমন লোকও আছে, এটুকুর মানে হলো মান, মিন মানে থেকে, মান মানে নাস মানে মানুষ, ম্যানকাইন্ড। তাহলে মানুষের মধ্য থেকে মানে মানুষের মধ্য থেকে এমন মানুষও আছে যে সবকিছুকে আল্লাহ দিলেন, তারপরেও মানুষের মধ্য থেকে এমন লোকও আছে যে মাই ইউজাদিলু, যে বিতর্ক করে, হ্যাঁ জাদালা ইউজাদিলু, এটা হলো টু ডিসপুট, হ্যাঁ বিতর্ক করা, তর্ক করা, টু আর্গু, আর্গু করা। তাহলে ইউজাদিলু বিতর্ক করে, ফিল্লাহি, ফি মানে নর্মালি মধ্যে, ইন ইনটু, কিন্তু কখনো কখনো অ্যাবাউট হবে, কখনো আলা হবে, অন আপন অ্যাবাভ, এভাবে অর্থ দিবে। হ্যাঁ তাহলে আল্লাহর ব্যাপারে এখানে বলবো অ্যাবাউট, আল্লাহর ব্যাপারে তর্ক করে, বি গয়রি ইলমিন, দেখেন ইলম ছাড়া, হ্যাঁ জ্ঞান ব্যতীত, নলেজ ব্যতীত, উইদাউট নলেজ, ওয়ালা হুদান, এবং উইদাউট গাইডেন্স, মানে নলেজ ছাড়া, গাইডেন্স ছাড়া, ওয়ালা কিতাবিন মুনিরিন, এবং দীপ্তিময় কিতাব ছাড়া।
এলেম ব্যতীত।
দীপ্তি মানে আলো না ভাই, নূর। সেই নূর থেকে কিন্তু মুনির আসছে, তাই না ভাই?
জি জি জি
নূর থেকেই মুনির।
জি।
তাহলে কিতাবিন মুনিরিন, এই কিতাবের গুণ হলো মুনির। কেমন কিতাব? দীপ্তিময় কিতাব, মানে এনলাইটেনিং বুক, তাই না?
আলোকোজ্জ্বল কিতাব।
কারণ ওই লোকটা এত কিছু দেওয়ার পরেও এমন লোক আছে যারা আল্লাহর ব্যাপারে কোন রকম ইলম ছাড়া, কোন রকম গাইডেন্স ছাড়া, কোন রকম দীপ্তিময় কিতাব ছাড়াই তারা আল্লাহর ব্যাপারে কি করে? তর্ক বিতর্ক করে। ওয়াইজা কিলা, আর যখন বলা হয়, কিলা এটা হলো বলা হয়েছিল এমন অর্থ, প্যাসিভ, তাই না?
জি।
কিন্তু যখন ইজা আসছে, ইজা মানে যখন, হোয়েন, কিন্তু যখন ইজা এসে গেছে তখন আর ওই কালের অর্থ দিবে না, এটা সাধারণত মুদারির অর্থ দিবে। যখন বলা হয়, অথবা এমন অর্থ যে যখন বলা হয়েছিল আগের কালে, যখন বলা হয়, যখন বলা হবে, সব সময় এই কোরআনটা থাকবে। কারণ কোরআনটা এ কেলে না সে কেলে?
তিনটা অর্থই হবে।
বলেন তো আব্দুল সালাম ভাই। হ্যাঁ, এ কেলে না সে কেলে কোরআনটা? কোরআনটা এ কেলে। যখন সেই যুগে ছিল তখনও কোরআনটা এ কেলেও ছিল, এখনো এ কেলে, ফিউচারে এ কেলেই থাকবে। মানে কি, কোরআনটা সব সময় কিন্তু মানে ইয়াং, এটা মনে রাখতে হবে সব সময়। ওকে, ওয়াইজা কিলা, আর যখন বলা হয় লাহুম তাদের জন্য, মানে তাদেরকে, ইত্তাবিউ। দেখেন গ্রুপ নম্বর 8 তাবিয়া, যেমন তাবে তাবে আমরা পড়ি, তাই না? তাবিয়া ইয়াত বাউ অনুসরণ করা, তাই না? আবার আত বা ইউত বিউ এটাও অনুসরণ করা। আরেকটা আছে ইত্তাবা ইয়াত তাবিউ, এটাও অনুসরণ করা, তার মানে কি ফলো করা, তাই না? সেখান থেকে আমর হবে ইত্তাবিউ, অনুসরণ করো তোমরা, ফলো করো তোমরা, মা আনজালাল্লাহ, আল্লাহ যা কিছু নাজিল করেছেন। তাহলে মা মানে এখানে যা কিছু, আর আনজালা ইউনজিলু মানে নাজিল করা, to reveal, to send down, নাজিল করা। তাদের যখন বলা হয় তাদেরকে অনুসরণ করো আল্লাহ যা কিছু নাজিল করেছেন। কত সুন্দর কথা না?
এটাই।
তারা বলে, কলু তারা বলে, বাল বরং, রেদার, নাত্তাবিউ আমরা অনুসরণ করব। মা ওয়াজাদনা, মা মানে যা কিছু, ওয়াজাদনা আমরা পেয়েছি, হ্যাঁ একটু মিউট থাকি ভাইয়া, আমরা পেয়েছি, হ্যাঁ, আলাইহি যার উপরে, আবা আনা আমাদের বাবাদেরকে, ফাদার ফাদার্স মানে আমাদের পিতৃপুরুষদেরকে আমরা যার উপর পেয়েছি আমরা তার অনুসরণ করব, তারা বলে, এক শ্রেণীর লোকেরা বলে, তাই না?
নিশ্চয়ই কোনো আবার ট্রাই করে দেখতে হবে।
আওয়ালাও, আ মানে কি, লা ওয়া মানে এবং, এন্ড, লাউ মানে যদি, তার মানে যদিও কি, কিটাকে আমরা পরে অনুবাদ করলেও পারবো। এবং যদি কানা শাইতানু শয়তান, ইয়াদউহুম তাদেরকে ডাকে, দা আ ইয়াদ উ হলো ডাকা, to call, to invite, to pray, যদিও শয়তান তাদেরকে ডাকে, ইলা আযাবিস সাইরি, কিসের দিকে ভাইয়া?
আযাবি সাইর, সাইর মানে হলো জাহান্নামের একটা লেয়ার, জ্বলন্ত, হ্যাঁ জ্বলন্ত আগুন, আর আযাব মানে আযাব, পানিশমেন্ট। তার মানে পানিশমেন্ট অফ the blaze, এই যে ব্লেজিং ফায়ার, ব্লেজিং ফায়ার, হ্যাঁ এই ব্লেজিং পানিশমেন্টের দিকে যদিও শয়তান তাদেরকে ডাকে, তবুও কি, এখন আমরা কিটাকে অনুবাদ করি, তবুও কি তারা অনুসরণ করবে, সে কথাটা এখানে নাই, কিন্তু এটা হাইড আছে, তাই না? এটা হাইড আছে, তবুও কি তারা অনুসরণ করবে? নেক্সট 22 নম্বর আয়াত, ওয়ামাই ইউসলিম, মাই মানে মান, মান মানে যে ব্যক্তি, তাই না? যে ব্যক্তি, হুএভার। ওমাই ইউসলিম, ইউসলিম আসলামা ইউসলিমু মানে আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া, সাবমিট করা, তাই না? সাবমিট কার দিকে? টু আল্লাহ, আল্লাহর দিকে নিজেকে সাবমিট করা। ওয়াজহাহু, দেখেন যে সাবমিট করে, অজহাহু মানে তার সত্তাকে, কিন্তু অজহুন মানে, অজহুন মানে ফেস, তাই না ভাই? অজুন মানে অগ্রভাগ, অজুন মানে সন্তুষ্টি, অজুন মানে দিক, অনেক অর্থ হবে, কিন্তু এখানে আসলে অজুন মানে হলো ওই নিজকে, মানে সত্তাকে, ইয়েস, তার নিজেকে যে আত্মসমর্পণ করে ইলাল্লাহি, কার দিকে ভাই?
তার নিজেকে, তার আল্লাহর প্রতি।
আল্লাহর দিকে যে নিজেকে আত্মসমর্পণ করে সেই লোকটাই তো মুসলিম, তাই না? আমরা জানি, তাই না? আসলামা ইউসলিমু, সেখান থেকে মুসলিমুন। এখানে বলা হচ্ছে যে নিজেকে, নিজের সত্তাকে আল্লাহর দিকে আত্মসমর্পণ করে, ওয়াহুয়া মুহসিনুন, এমত অবস্থায় ওই লোকটা কি? মুহসিন, মুহসিন, ওই লোকটা হলো সৎকর্মশীল।
সৎকর্ম,
ফা কদিস, ফা কদিস তামসাকা, ফা অতঃপর, সোদেন সুতরাং ইত্যাদি, কদ মানে অলরেডি, ইনডিড, সার্টেনলি, আর ইস্তামসাকা যদি এটা হলো শক্ত করে ধরা, কোনো একটা বিষয়কে একবারে শক্ত করে ধরা, তাহলে সে লোকটা শক্ত করে ধরেছে অলরেডি। বিল, বিল উর অতিল উস্ক, একসাথে আমরা বলবো, তাহলে উর অত মানে হাতল, উস্ক মানে কি? মানে একটা সুদৃঢ় মজবুত, একটা মজবুত হাতলকে সে শক্ত করে অলরেডি ধরেছে। কে? যে নিজেকে সঁপে দিয়েছে আল্লাহর কাছে, তাই না? ওই লোকটা। ওয়া ইলাল্লাহি, এবং আল্লাহর দিকে, আকিবাতুল উমুরি, দেখেন আল্লাহর দিকে, আকিবাত মানে পরিণাম, এন্ডিং, আর উমুর মানে আমরুনের প্লুরাল, কাজ, তাই না?
শক্ত হাত
কাজ, বিষয়, ব্যাপার মানে ম্যাটার, হ্যাঁ, অর্ডার, আদেশ, এগুলা। তাহলে যাবতীয় কাজ, যাবতীয় বিষয় আল্লাহর দিকে কি? আল্লাহর দিকে মানে যাবতীয় বিষয় কি আল্লাহর দিকে কি হবে? প্রত্যাবর্তিত হবে।
হবে।
এটা হলো কথা। দেখেন অমান কাফারা, যে কুফরি করলো বা যে কুফরি করে, করবে, সবগুলো অর্থই কিন্তু হবে, কিন্তু নর্মাল অর্থ যে কুফরি করে। কাফারা, কাফারা ইয়াকফুর মানে কি ভাই?
অস্বীকার করা, কুফরি করা।
অস্বীকার করা, টু ডিসবিলিভ, হ্যাঁ, যে কুফরি করে। আল্লাহ বলেন তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে যে ফালা ইয়াহজুন, খবরদার, সে যেন বিষণ্ণ না করে কা তোমাকে, সে কে? কুফরুহু, তার কুফর। তাহলে যে কুফরি করে তার এই কুফরতা, তার এই ডিসবিলিফ, এটা যেন খবরদার তোমাকে যেন বিমর্ষ না করে, তাই না? চিন্তিত না করে, টেনশনে না ফেলে দেয়। ইলাই না, আমার দিকে, মারজিউহুম, তাদের প্রত্যাবর্তন।
মানে ঘুড়ি যেখানেই যাক, ঘুড়িওয়ালা যখন তাকে টান দিবেন তখন কিন্তু ঘুড়ি আসতে বাধ্য হবে, তাই না? ওকে, ইয়েস, ইলাইনা আমাদের দিকে, মারজিউকুম আল্লাহ নিজেকে আমাদের বলেন, এটা রয়্যালিটি প্রোনাউন।
তাদের ফিরে আসতে।
আমরা প্রত্যেকবার এটা বলে থাকি যাতে এই লেসনগুলো পরবর্তীতে যারা দেখবে বা শুনবে তারা যেন ভুল না বোঝে। তাহলে এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন, আমাদের দিকে তাদের প্রত্যাবর্তন স্থল, মারজিউকুম ডেস্টিনেশন, হ্যাঁ, রজা ইয়ারজিউ, সেখান থেকে কি হচ্ছে মারজিউন মানে ডেস্টিনেশন, রিটার্ন, সেই রিটার্নের জায়গাটা, সেই প্রত্যাবর্তন স্থলটাকেও কি বলে মারজিউ, মারজিউন ছিল মারজিউহুম, তাদের প্রত্যাবর্তন স্থল। আল্লাহ বলেন ফা উ নাব্বিউ, দেখেন নাব্বা, নাব্বা ইউ নাব্বিউ মানে জানিয়ে দেওয়া, টু ইনফর্ম। তাহলে নু নাব্বিউ মানে আমরা জানিয়ে দেব, হুম তাদেরকে। আল্লাহ বলেন অতঃপর আমরা জানিয়ে দেব তাদেরকে, বিমা, বিমা মানে ওই বিষয়ে, কোন বিষয়ে, আমিলু তারা যে আমল করেছিল দুনিয়াতে, ওই বিষয়টাকে আমরা জানিয়ে দেব। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আলিমুন, আল্লাহ হলেন আলিম মানে অল নোয়ার, বি জাতি সুদূর, বি মানে ব্যাপারে, জাত মানে হলো ওয়ালা, ওয়ানার, স্ত্রীবাচক, সুদূর সদরুনের প্লুরাল মানে বক্ষ, হ্যাঁ আল্লাহ হলেন বক্ষের মানে কি, মানে বক্ষওয়ালা, মানে আল্লাহ হলেন অন্তর্জামী। একসাথে আমরা বলতে পারি নিশ্চয়ই আল্লাহ হলেন মহাজ্ঞানী, আল্লাহ হলেন অন্তর্জামী। এরপর হলো নুমাত্তিউ, আল্লাহ বলেন আমরা ভোগ সামগ্রী দিব, মানে আমরা ভোগ করতে দেব। মাত্তা ইউ মাত্তিউ, এটা মানে কি করা ভাই? ভোগ সামগ্রী দেওয়া, তাই না?
প্রাপ্তি করা।
ইয়েস, মানে ভোগ সামগ্রী দেওয়া মানে কাউকে ভোগ করতে দেওয়া। এই যে আল্লাহ আমাদেরকে ভোগ করতে দিয়েছেন কিন্তু, তাই না? তাহলে উমাত্তিউ তুমাত্তিউ নুমাত্তিউ, আমরা ভোগ করতে দিব হুম তাদেরকে কয়দিন ভাই?
অল্প অল্প কিছু, অল্প কিছু সময়।
অল্প কিছু, এ ফিউ, এ লিটল, আমরা তাদেরকে ফিউ সামান্য কিছু ভোগ করতে দিব। সুম্মা অতঃপর কি হবে? আল্লাহ বলেন নাদ তররু, আমরা অবশ্যই তাকে বাধ্য করব, তাই না? আমরা বাধ্য করব। এই শব্দটাকে আমরা দেখি একেবারে একটা আনকমন শব্দ। এটা আসলে মূলে ছিল দ দ র র, হ্যাঁ, যেমন দর ইয়াদুররু, এটা মানে টু হার্ম, ক্ষতি করা। কিন্তু এই শব্দটাই যখন গ্রুপ 8-এ যাবে তখন এটার প্যাটার্ন হবে ঈদ তা র র। আমরা জানি সদ দ ত জ এই সমস্ত লেটার দিয়ে যদি কোনো ভার্ব শুরু হয় আর সেই ভার্বটা যখন 8 নম্বর গ্রুপে যায় তখন 8 নম্বর গ্রুপের যে একটা টেকনিক্যাল তা ছিল সেই টেকনিক্যাল তাটা তখন কিসে পরিণত হয় ভাই?
ততে ততে।
ততে পরিণত হয়ে যায়। তাহলে এখানে আমরা ত দিলাম, এই যে পরবর্তীতে দেখতে পাচ্ছেন, আর দুইটা রকে একসাথে আমরা কি করে দিলাম?
বন্ধুত্ব বানিয়ে দিলাম, তাই না? আরবিতে এভাবে করা যায়। ওকে, তাহলে ঈদ তর্র, সে ফোর্স করেছে মানে সে বাধ্য করেছে। ইয়াদ তররু, সে বাধ্য করে করবে। তাদ তররু, তুমি বাধ্য করো করবে। আদ তররু, আমি বাধ্য করি করব। আর এরপরে কি? নাদ তররু, আমরা বাধ্য করি করব। আল্লাহ নিজেকে আমরা বলেন। হুম তাদেরকে, ইলা আযাবিন, কিসের দিকে ভাই? আযাবের দিকে। আযাবটা আবার কেমন? গলিজিন, মানে কঠিন কঠোর আযাবের দিকে, ম্যাসিভ। আল্লাহ বলেন আমরা তাদেরকে এই যে কি করলাম, দুনিয়ার ভোগ সামগ্রী দিব কলিল, সামান্য, অতঃপর আমরা তাদেরকে ফোর্স করব মানে বাধ্য করব আযাবিন গলিজিন, তাদেরকে কঠোর আযাবের দিকে তাদেরকে আমরা বাধ্য করব। কাদেরকে? ওই যে যারা কুফরি করতেছে, হ্যাঁ, তাদেরকে।
আল্লাহ দ্রোহীদেরকে।
নেক্সট, ওয়ালাইন, আল্লাহ দ্রোহীদেরকে, রাইট। অ এবং লা অবশ্যই, লাটা কিন্তু অবশ্যই, তাই না? এমফ্যাসিস।
জি।
ইন মানে যদি, অবশ্য যদি, সাআলতুম, সাআলতা, তুমি যদি জিজ্ঞাসা করো, তুমি যদি তাদেরকে জানতে চাও, কাদেরকে? এটা পড়লে বুঝতে পারবেন। এটা হলো, এটা আমি পড়েছি, মানে মুশরিকদেরকে, মুশরিক, আরবের মুশরিক, কাফের, হ্যাঁ, বেদিন, আবু জাহেল এবং তার গংদেরকে তুমি যদি জিজ্ঞেস করো, ওলা ইন সাআলতা, তুমি যদি জিজ্ঞেস করো এই যে হুম, তাদেরকে, এই হুম মানে ওই মুশরিক, কাফের, বেদিন, বেঈমান, এদেরকে তুমি যদি জিজ্ঞেস করো, মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে সৃষ্টি করেছে আসমান সমূহ আর জমিন, কে সৃষ্টি করেছে, তুমি যদি এটা জিজ্ঞেস করো, লা, এই যে অবশ্যই, আবার দেখেন নুনের তাকিদ আছে, অবশ্যই অবশ্যই, ইয়াকুলুন্না, অবশ্যই অবশ্যই তারা বলবে, অলা ইয়াকুলু, এটা লাস্টে পেশ আছে, তার মানে প্লুরাল, অবশ্যই অবশ্যই তারা বলবে আল্লাহু।
আসমান বলবে। আল্লাহ।
কে সৃষ্টি করছে ভাই? আল্লাহ। দেখেন কতটা জোরালো কথা, অবশ্যই তারা বলবে, এই মুশরিকরাই বলবে যে এটা আল্লাহ সৃষ্টি করছে, আসমান সমূহ জমিন সব আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ বলেন কুল, বলো তুমি, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা, অল প্রেজ, অল thanks, কার জন্য ভাই?
আল্লাহ পাকের জন্য।
To Allah. All praise is due to Allah, all thanks due to Allah. সব যত thanks, যত কৃতজ্ঞতা, যত যা কিছু আছে সব কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহ।
শুধু কুলটা মিলানোর জন্য কুলি হয়েছে। আসাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা। বাল, বরং, রেদার, আকসারুহুম, তাদের অধিকাংশ, তাই না? মানে মোস্ট অফ দেম, তাদের অধিকাংশ, লা ইয়ালামুন, কি করে না ভাই?
জি।
জানে না, জানে না, জানবে না।
জানে।
নেক্সট দেখেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি আল্লাহর জন্য, মা যা কিছু, ফি মধ্যে, আস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের মধ্যে, মধ্যে মানে আসমান সমূহ এবং জমিনে যা আছে, ভিতরে বাহিরে সব বোঝাবে।
সব আল্লাহ।
হ্যাঁ, এখানে মা কেন? মা দিয়ে, এখানে মা দিয়ে মনে করেন যে যেটা নলেজ ওয়ালা এবং যেটা উইদাউট নলেজ, সবগুলোই মিনিং করবে। যা আছে সবই আল্লাহর জন্য ভাই, সব জীব জড় সব আছে, মানুষ, জিন, ইনসান, হ্যাঁ, আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র সব আল্লাহর জন্য।
ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, হুয়াল গনিউন, আল্লাহ কি ভাই? গনি, গনি মানে ধনী, মানে অভাবমুক্ত, তাই না? অভাবমুক্ত, ফ্রি অফ নিড। তিনি হচ্ছেন অমুখাপেক্ষী এবং হামিদু, তিনি কি ভাই? তিনি হলেন প্রশংসিত।
প্রশংসিত।
তাহলে ইন্নাল্লাহা হুয়াল গনিউল হামিদ, নিশ্চয়ই আল্লাহ হলেন অভাবমুক্ত প্রশংসিত।